পুনরায় চাকরিতে পূর্ণবহাল করা হবে এই দাবির জন্যই আমরা এখানে আসছি। ক্যাডেট সাব ইন্সপেক্টর, অব্যাহতপ্রাপ্ত ক্যাডেট সাব ইন্সপেক্টর ডিচার্জ হয়েছি, বিশৃঙ্খলার ইস্যু দেখে আমাদের সাদা থেকে বের করা হয়েছে। আর কয়েক দফাতে বের করা হয়েছে, বিভিন্ন ইস্যু দেখাইছে, কখনো দেখাইছে খাবারের ইস্যু, কখনো দেখাইছে ক্লাসে হইচইয়ের ব্যাপারে, তারপরে এলোমেলোভাবে হাঁটছে এই জন্য। কিন্তু আসলে এগুলো অযৌক্তিক এবং অমানবিক, কারণ সাদাতে এমন ছোটোখাটো এরকম ইনডিসিপ্লিন হয় এবং সেই জন্য পানিশমেন্ট দেওয়া হয়। চাকরিচ্যুত করা হবে এমন, মানে সাদার ইতিহাসে এমন এখনও দেখা যায় নাই। তো আমাদের একটাই দাবি, আমরা পুনরায় চাকরিতে যোগদান করব এবং ওদের পাসিং আউট প্যারেডের সাথে আমাদের যোগদান করে আমাদের একসাথে বের করা হোক। না, আমি আমি টোটালি কোনো রাজনীতির সাথে যুক্ত ছিলাম না, স্টিল now এখনও নাই। আমাদের একটাই দাবি, আমাদের পুনরায় চাকরিতে যোগ মানে পুনর্বহাল করুক।
একটাই দাবি যে আমাদের যে অন্যায়ভাবে আমাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, আমাদেরকে এই অন্যায় থেকে মুক্তি দিয়ে আমাদের যেন চাকরিতে পুনর্বহাল করা হোক। খুবই ভিত্তিহীন, কোনোটার কোনো মানে ছাড় দেয় তো অনেক সিসি ক্যামেরা ফুটে যাচ্ছে, তো তারা দেখুক, ইনভেস্টিগেশন করুক, দেখুক যে আসলে কি কোনো বিশৃঙ্খলা হচ্ছে কিনা। আন্দাজে তো কারোর উপর এরকম দোষ চাপিয়ে তাকে এভাবে বের করে দেওয়াটা তার নাগরিক অধিকার না। এটা।
আমাদের তো বলা হয়েছে আমরা শৃঙ্খলাভঙ্গ করেছি। আসলে মাঠে ওখানে সব জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে, ক্লাসে বিশৃঙ্খলার কথা বলা হয়েছে, ক্লাসেও সব জায়গায় সিসিটিভি ক্যামেরা আছে। আসলে এসব কিছুই ঘটেনি, এটা সব মিথ্যা অভিযোগ দিয়ে আমাদের রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। আজকে আমাদের পরিবার, আমাদের সামাজিক হেনস্থা শিকার হচ্ছে, আমরা সামনে কি হবে আমরা অনিশ্চিত একটা সময় পার করতেছি। আমাদের এখন মনে হচ্ছে মৃত অবস্থায় আছি, জানটা আছে কিন্তু আমাদের ভেতরে জীবনটা নাই। তারা বলেছেন যে আমরা নাস্তা না খেয়ে হইচই করেছি, আমরা হচ্ছে প্যারেড শেষ হওয়ার পরেও আমরা মাঠে দাঁড়িয়েছিলাম, ক্লাসে যাওয়ার সময় কথা বলেছি, ক্লাসে যাওয়ার সময় মনোযোগ দিয়ে ক্লাস করিনি। এসব ভিত্তিহীন অভিযোগে আমাদের আমাদের আসলে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
আসলে কি এগুলা কতটুকু যুক্তিকতা মনে করেন যে আপনারা যে কারণটি থেকে
একটাও সত্য নয়, কারণ হচ্ছে সাবেক প্রিন্সিপাল স্যার নজিবুর রহমান স্যারের ক্লাসে বিশৃঙ্খলার কথা বলে আমাদের অব্যাহতি দেওয়া হয়েছে, অথচ উনি নিজেই মিডিয়ার সামনে ওপেন বলেছেন তার ক্লাসে কোনো বিশৃঙ্খলাই হয়নি। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা সবগুলোই মিথ্যা অভিযোগ এবং ভিত্তিহীন অভিযোগ।
কোনো রাজনৈতিক কোনো ইস্যু আছে কিনা আপনি মনে করেন?
অবশ্যই নাই। আমরা যারা আসছি কেউই কোনো রাজনৈতিকভাবে কোনো মানে কোনো সংশ্লিষ্টতা নাই। আমার আব্বা আম্মা একদম সহজ সরল খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, রাজনীতির সাথে কোনো সংশ্লিষ্টতাই নাই। আর আমি আমার জীবনে কোনো এরকম কোনো সংশ্লিষ্টতা কারোরই নাই, এটা কোনো অভিযোগই নাই।
আহ, তো এই বিষয় নিয়ে আপনারা কোথায় কোথায় যোগাযোগ করেছেন, স্মারকলিপি দিয়েছেন?
আমাদের বের হওয়ার পরেই তো আমরা হতাশার হতাশার সময় কাটিয়েছি। তো কাটানোর পরে কিছুদিন পরে তিন নভেম্বর, আমাদের একুশ অক্টোবর সর্বপ্রথম আমাদের অব্যাহতি দেওয়া হয় দুইশো বাহান্ন জনকে। তিন নভেম্বর আমরা মাননীয় মাননীয় আইজিপি স্যার বরাবর হচ্ছে আবেদনপত্র জানিয়েছি পুনর্বিবেচনা করার জন্য এবং স্মারকলিপি প্রদান করেছি এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর, মাননীয় স্বরাষ্ট্র সচিব বরাবর, মাননীয় সাবেক আমাদের রানিং প্রিন্সিপাল বরাবর সর্দার, সবার বরাবরই আমরা আবেদনপত্র জানিয়েছি এবং স্মারকলিপি দিয়েছি। এগুলার রিসিভ কপিও আমাদের কাছে আছে।
এখন শেষ পর্যায়ে আমরা এই যে এখন সচিবালয় কি আপনারা কেউ যোগাযোগ করেছেন এই বিষয় নিয়ে?
আমাদের তিনজন প্রতিনিধি আমাদের পক্ষ থেকে তারা গিয়েছে এবং বলেছেন যে তারা সাক্ষাৎ করবেন এবং আমাদের আশ্বাস দিয়েছেন যে আমরা সঠিক বিচার পাবো। এরকম তিনজন আমাদের গিয়েছেন।